ওয়াও, কত সুন্দর কেক! কেডা বানাইছে? তুমি বানাইছো? দেখেন, আপনারা যারা যারা কেক অর্ডার দিতে চান সবাই মাইশার সাথে দেখা করেন, সরি কন্টাক্ট করেন। সুন্দর হয়েছে কিন্তু। আপনারা আরো বানাও।
আচ্ছা, কালকে আরেকটা বানাইছিলাম, পরে এটা ভাঙ্গে গেলে।
আচ্ছা, এটা বাংলা সমস্যা না, এটা বাইঙ্গা বানাবি, বাইঙ্গা বানাবি না। ফুলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভিতরে আবার এটি কি?
ইয়া, শুধু শুধু পাতা আছে না, পরে যে হেডটা
আচ্ছা, এটা কি কেক? চকলেট।
উড়ে যেমনি ক্রিম থাকে না হেডলা।
Cream, chocolate.
Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my new vlog. তো বন্ধুরা, কালকে রাত্রে কইরা আমি মানে ইউটিউবে শর্টস ভিডিও দেখতেছিলাম। তো দেখতে দেখতে 12টা 2 বাজে যায়। এরপরে ভাবলাম যে না, পরে ঘুমাইতো না, এখন ঘুমাই যাই। তারপর মোবাইলটা রাইখা ঘুমাই গেছি। ঘুমাইছি বলতে চোখ বন্ধ করে যে শুয়ে রইছি, আমি টের পাইছি 1 ঘন্টা হয়ে গেছে, 1.5 ঘন্টা হয়ে গেছে, এখনো ঘুমায় না। অন্যদিন কি করি, এমন রইলে আবার মোবাইল লই, মোবাইলে হয়তো মুভি, নাটক বা যে কোনো কিছু একটা দেখি। দেখার পরে দেখা যায় যে সারা রাত আর ঘুমায় না, আজান দিয়া যায় ফজরের পরে আর কি ঘুমাই না। তারপরে সারাদিন অনেক খারাপ লাগে। তো কালকে আমি জিদ ধরছি না আজকে ঘুমাই সারমু, কারণ পরবর্তীতে অনেক খারাপ লাগে। তো আমিও শুয়ে রইলাম জিদ কইরা। তো কেমনে কেমনে জানি ঘুমাই গেছি। আবার উঠছি সকাল 6টার দিকে, মায়ে ডাইকে উড়াই দিছে। এরপরে উঠটা সাব্বিরে মানে আমার ছোট ভাইরে মক্তব্য পাঠাইলাম। তারপরে আবারও শুইলাম। এই শুইয়া আবার এখন আবার উঠলাম। এখন বাজে গেছে গা 8:30। আসলে দেরি করে উঠলে না মানে আমার কাছে একবারে দিনটাই শেষ হয়ে যায় গা। আমার কাছে এরপরে খালি আফসোস লাগে, হায় হায় কি করলাম এটা। ও এই কিউট কিউট ফুল দেখলে ভালো লাগে খালি। তো আমি এখন আইছি গাঙ্গের পার গোসল করতাম, কারণ দেরি হয়ে গেছে গা। এমন বাড়িতে কোনো কাম নাই, কিন্তু কালকে রাত্রে কইরা কাপড় ভিজাইছিলাম দুমুক দুমুক হইয়া, এরপরে তা ভুইলা গেছি গা। এটি দিয়ে কলের পার অন রইছে, এনতে গোসল কইরা আমু কলের পার গিয়ে আবার কাপড় দিয়ে দিমু। তো এই হইছে আজকার কাম, এছাড়া আর কোনো কাম নাই গিয়া।
আমার ফাওটা যেন এতটুকু পর্যন্ত পানি আছিল, ওই যে হেন্দা, এই যে দেখছেন ভিজা ভিজা যে ফ্যাক ট্যাক ফ্যাক হয়ে রয়েছে, এতটুকু পর্যন্ত পানি আছিল। তো পানি আস্তে আস্তে কমে যেতেছে। তো গাইস 9টা অলরেডি বাজে, এখন বাড়িতে যাবো, বাড়িতে যেয়ে দেখবো কেডা কি করতেছে। আর কালকে আমার আব্বাই দুইটা হাঁসের বাচ্চা আর একটা কবুতর নিয়ে আইছিল, তো আসেন আপনাদের এটা দেখাই। কালকে বিকালবেলা আব্বাই বাজার থেকে এই বাকি দুইটা হাঁসের বাচ্চা আনছে।
আরেকটা বানাইছি।
আইতাছি। আর এইখান থেকে এই বড় কবুতরটা আনছে। দেখি মাইশার কেক, মাইশা কি কি কেক বানাইছে। হইছে, এটা তো অনেক সুন্দর হইছে আগেরটাতে। হ্যাঁ, এটা কি করবো, এটা কি কাটমু?
এই কেসকিটা ইয়া করছিলাম।
আচ্ছা, এটা কার বার্থডে কেক বানাইছো না কেমনি খাইতাম?
আজকে তো কেউ বাদ দিই না।
তো যেদিনকা বার্থডে হইব সেদিনকা বানাই দিও।
আচ্ছা,
করে আছে গা।
তোমার মোবাইলে পুষ্ট দেখা যায়।
খুব সুন্দর হয়েছে কেক।
ওরে ওটার মধ্যে
এই যে সুন্দর দেওয়া যায় না, এখন আরো বেশি সুন্দর দেওয়া যায়। এই কেক কেটে খাইবো?
আমি খাবো।
তুমি খাইবা? নেও খাও, ধরো ধরো ধরো, খাও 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 খাও।
এই কিন্তু খাওয়া দাত মুসামুসি করতেছে।
এই তো খাই লেও যা দেখতেছি, এমন সুন্দর হয়েছে কেক।
আবার।
ভাই আমারে ভাড়া বাবদ 100 টাকা দিছে, এখন আমি 100 টাকা দিয়া মানে 50 টাকা লাগবো আর কি, তো এটা নিয়ে যাইতাছি দোকানে। তো কারণ আজকে মায়েরে লইয়া যাইবো ভাই ডক্টরের কাছে, ডাক্তার দেখাইতো। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।